আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নাশকতার বড় এক পরিকল্পনা নস্যাৎ করে দিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার আজমতপুর সীমান্ত বিশেষ অভিযান চালিয়ে দুইটি বিদেশি ওয়ান শুটার গান এবং নয় রাউন্ড গুলি উদ্ধার করেছে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি। বিজিবি সূত্রে জানা গেছে, গতকাল আট জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ রাতে গোপন সংবাদের ভিত্তিতে আজমতপুর বিওপির একটি চৌকস টহল দল শাহবাজপুর ইউনিয়নের উনিশ বিঘা গ্রামের একটি আমবাগানে অভিযান চালায়। সীমান্ত থেকে প্রায় চারশো গজ ভেতরে বিজিবির উপস্থিতি টের পেয়ে দুষ্কৃতীরা পালিয়ে যায়। পরে ঘটনাস্থলে তল্লাশি চালিয়ে মালিকবিহীন অবস্থায় এসব আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার করা হয়। আজ শুক্রবার বেলা এগারোটায় এক সংবাদ সম্মেলনে বিজিবির ক্যাম্প কমান্ডার এসব তথ্য নিশ্চিত করেন। এ বিষয়ে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান।
একশো বিরাশি তিন এস হতে আনুমানিক চারশো গজ বাংলাদেশের অভ্যন্তর হতে মালিকবিহীন দুইটি বিদেশি ওয়ান শুটার ও নয় রাউন্ড গুলি উদ্ধার করতে সক্ষম হন। প্রাথমিকভাবে উদ্ধারকৃত অস্ত্রগুলি দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা বিঘ্নিত ও সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহার করার পরিকল্পনা রয়েছে বলে ধারণা করা হচ্ছে। আজ উদ্ধারকৃত অস্ত্রগুলি জিডির মাধ্যমে শিবগঞ্জ থানায় হস্তান্তর করা হবে।